আমার বক্তব্য বলার আগে আমি আইটির ভাইকে বলবো এই ভিডিওটা দেখানোর জন্য। লাইটগুলো নিভিয়ে দাও। একটু বাদে করছি, বাদে করছি, হ্যাঁ একটু বাদে। তুমি চলে যাও ডাইরেক্ট ভেতরে ওখানে। আমি ফোন করলে তুমি যাবে, আমি ফোন করলে তুমি যাবে, ঠিক আছে? না এখন না, আমি বললে তারপর যাবে, এখন না। এর পরের ভিডিওটা দেখাও। হ্যাঁ এটা না, এর আগের কেটে গেছে, এর আগের ভিডিওটা
কিছুটা আগে, কিছুটা আগে।
কিছুটা আগে করো। এটা ওনার এফআইআর। একটু আগে সেকেন্ড ভিডিওটা দাও।
তুলে নিচ্ছি।
এই ভিডিওটাও আপনারা দেখেছেন যে ভিডিওটি
আলোগুলো জ্বালাও, আলো জ্বালিয়ে দাও।
করা হয়েছে। আপনাদের সামনে যে ভিডিওগুলো দেখালাম সেটি পরশুদিন একটি বাঙালি হিন্দু মেয়ে তিনি বালুরঘাট এক্সপ্রেসে নবদ্বীপ থেকে বালুরঘাটের দিকে যাচ্ছিলেন। বন্ধ করে দাও। এবং যখন তিনি ওই ট্রেনে যাচ্ছিলেন তখন একজন বয়স্ক মানুষ তিনি ওই বোনের পাশে বসে, প্রথমে ভিডিওটা আপনি দেখলেন যে ও নিজের ভিডিও দেখছে, নিজের ভিডিও করতে করতে ভিডিওটাকে ক্যামেরাটাকে খুব আস্তে করে এই বাঙালি হিন্দু যে মেয়েটি পাশে বসে আছে তার দিকে করলো এবং তার শারীরিক যে ছবি, সেই ছবিটি ক্যামেরাটাকে ঘুরিয়ে আমার বোনের ভিডিওটা করলো। তা করতেই আমাদের বোন বুঝতে পেরে যায় যে খুব লুকিয়ে এরকম একটা ভিডিও তৈরি করা হচ্ছে এবং এই মেয়েটি প্রতিবাদ করে, আশেপাশের মানুষরা জানতে পারে, তারা প্রতিবাদ করে। কিন্তু আমরা খুব অবাক হয়ে গেলাম যে যেখানে একটি মেয়ে আজকে এই ঘটনাটি যেভাবে এই তৃণমূল সরকার, মমতা ব্যানার্জির সরকার এই পুরো ঘটনাটাকে যেভাবে রাজনীতির রং লাগাবার চেষ্টা করলো, একজন মেয়ে সে যে ধর্মের হোক তাকে তার সাথে অভদ্র ব্যবহার করা হলো, সেই বিষয়টাকে ধামাচাপা দিয়ে ঘটনাক্রমে এই যে অসভ্য ব্যবহার করেছে আমার বোনের সাথে, সে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যার নাম মফিকুল ইসলাম, তাকে নিয়ে তৃণমূল রাস্তায় নেমে গেল রাজনীতি করতে। আমরা অবাক হলাম, এ কোন পশ্চিমবঙ্গ যেখানে একটা মেয়ে ট্রাভেল করছে, তার কাছে ভিডিও ফুটেজ রয়েছে যে তার পাশে বসা লোকটি সে তার বডির স্ট্রাকচারের ভিডিও নিচ্ছিল, পুলিশ সেখানে অ্যাকশন না নিয়ে সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম এবং তার এক সাকরেদ ক্রিমিনাল জিম নওয়াজ, মেয়েটির নাম, মেয়েটির বাবার নাম, মেয়েটির অ্যাড্রেস সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিল এবং এই অবস্থায় মেয়েটির ওপর প্রাণনাশের হুমকি আসছে। আজকে বিভিন্ন মানুষ সংখ্যালঘু সম্প্রদায় থেকে মৌলবাদীর দল, তারা এই মেয়েটিকে হুমকি দিচ্ছে যে তাকে মেরে ফেলা হবে, তাকে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এ কোন বাংলা? আমরা চিনি না এই বাংলাকে। একজন মেয়ে, একজন বাঙালি হিন্দু মেয়ে বা একজন হিন্দু মেয়ের এই পশ্চিমবঙ্গে কোনো সিকিউরিটি নেই, কোনো সুরক্ষা নেই, এটা আবার করে আজকে প্রমাণ হয়ে গেল।